লোক দেখানোর জন্য হাজার হাজার লোক এসেছে সত্য, অপ্রিয় হলো সত্য কথা। আপনাদের সেই পাহাড়িয়া লোক কোথায়? আমি ছাত্র দলের সভাপতি সেক্রেটারি, যুব দলের সভাপতি সেক্রেটারি, মূল দলের সভাপতি সেক্রেটারি, মহিলা দলের সভাপতি সেক্রেটারি এবং বিভিন্ন ইউনিয়নের যারা এসেছেন, আপনারা রাজনীতি কিভাবে করতে হয় আপনারা জানেন না। যদি শিখতে হয়, আর যদি এখানে সভা জামাতের হতো, যত লোক আসতো, মিটিং শেষ হওয়ার আগে একজন লোক এইখান থেকে চেয়ার থেকে উঠত না। আপনারা হয়তো ভোট দিবেন, ভোট কিন্তু উলট পালট হয়ে যাবে। ভোট দিয়ে বাসায় গিয়ে ঘুমাবেন, অপর পক্ষে যারা ভোট কেন্দ্রে থাকবে তারা ভোটটা উলট পালট করে ফেলবে। আপনাদের মিটিংয়ের নমুনা দেখে তাই মনে হয়। প্রিয় এলাকাবাসী, যারা ছাত্র দল করেন, যুব দল করেন, মূল দল করেন, আমি কিন্তু তিনতলার উপরে আপনাদের দূরবীন লাগিয়ে আপনাদের পৌরসভার শক্তি আমি দেখেছি। সেই শক্তি আমার অনুমান হয়ে গিয়েছে। তাই যারা এই পৌরসভা রাজনীতি করবেন বা করেন, তারা আরো সচেতন হন, তারা বাড়িতে বাড়িতে যান, মা বোনদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্বন্ধে বুঝান।
এবং গত 28 অক্টোবর যিনি 3 মাস জেলে ছিলেন এবং সে জেলখানা ওনাকে প্রস্তাব দিয়েছিল যে আপনাকে এক সপ্তাহ ওনাকে ছাড়বে, যে ওনাকে নির্বাচন করার জন্য। উনি বলছে যে না, আমি নির্বাচন করবো না, কারণ তো পর্যন্ত আমি 3 বছর জেল খাটবো। আপনাদের সেই প্রাণের সংগঠন বিএনপি আগামী দিনে যেভাবে আজকে আমরা এসেছি, আগামী দিন ইনশাল্লাহ ওনাকে এমপি নির্বাচিত করা না পর্যন্ত ফরিদগঞ্জ থেকে আমরা কাউকে ছাড় দেবো না, আমরা ওনাকে সংসদে পাঠাবো।
সৃষ্টি হয়েছে ফরিদগঞ্জে, আমরা এটা দেখতে চাই না। আমরা যারা জিয়ার সৈনিক, জিয়ার আদর্শে 1977 সালে ঢাকা ছাত্র দল থেকে শুরু করে এই ফরিদগঞ্জের মাটিতে চাঁদপুর, হাইমচর, মতলব, কচুয়া সমস্ত কমিটিগুলো আমার হাতে হয়েছে। আমি চাই না এই কমিটিতে আমাদের কোনো বিভাজন থাকুক, দ্বিমত থাকুক, সবাই এক মঞ্চে আসতে হবে।
কমিশন কে দেবে, কে পাবে, সেটা পরের কথা। আমরা আপনাদেরকে আলাদা আলাদা ভাবে মিটিং করবেন, দলের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, একই মঞ্চে আসেন আপনারা।
হাজিরা দিয়েছেন। সেটা আমরা শুনেছে, আপনাদের আকুতি মিনতি আমরা শুনেছে আমাদের প্রাণপ্রিয় তারেক রহমানের নির্দেশে এবং ওনার পরিকল্পনা অনুযায়ী একটি বিপ্লব সংগঠিত হয়েছে। পিছন থেকে উনি কিন্তু এই বিপ্লব সংগঠিত করার জন্য ব্যাপক ভূমিকা পালন করেছেন আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে দিয়ে। তবে একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। আপনারা সকলেই এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদের নির্বাচন অতীব জরুরি। যে নির্বাচনের ঘোষণা তাল বাহানা করেও একটি নির্বাচনের ঘোষণা কিন্তু হয়েছে, তার জন্য চক্রান্ত কিন্তু থেমে নাই। এই বিএনপিকে যেন ক্ষমতা না আসতে দেয় মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো, তার জন্য কিন্তু ষড়যন্ত্র চলছে।
ফ্যাসিস্ট হওয়ার পিছনে বাংলাদেশের এই শেখ হাসিনা তথা আওয়ামী লীগ যে নির্যাতন, যে নিপীড়ন, যে অত্যাচার, যে জুলুম, যে মামলা হামলা করেছে, এই মামলা হামলায় আপনারা এখানে যারা উপস্থিত আছেন, অনেকেই জেল জুলুমের শিকার হয়েছেন, অনেকেই মামলায় কোর্টের বারিন্দায় বারিন্দায় আপনার 30 দিনের যতদিন কোর্ট খোলা ছিল, কোর্টের বারিন্দায় ছিলেন।
তারপর এদেশে আর কোনো দিনের বেলায় কোনো নির্বাচন হয়নি, নির্বাচন হয়েছে রাতের বেলায়। তখন থেকে এদেশের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে।
সেটা হচ্ছে হান্নান ভাইয়ের যে সুখবরটি, সেটা হচ্ছে আমি রিজভী ভাইয়ের কাছে গিয়েছিলাম, তখন রিজভী ভাই বলছিল, যাও ফরিদগঞ্জে হান্নান সাহেবের পক্ষে কাজ করো, অর্থাৎ একটা গ্রিন সিগন্যাল। এই দেশে 5 আগস্ট এই দেশের কোনো আপনার এই দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনারা অতি শীঘ্রই নির্বাচনের ঘোষণা দেন। দল, উপজেলা যুবদল এবং পৌর স্বেচ্ছাসেবক উপজেলা।
বিপ্লবী আহ্বায়ক জনাব আলামিন মোল্লা, আলামিন মোল্লাকে ওনার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
চারপাশের লোকগুলা বাইরে ঘোরাফেরা করতেছেন, সবাই স্টেজে এসে বসে যান, সবাই বসে যান, সবাই এখানে আসেন, বাইরে ঘোরাফেরা না করে আমাদের প্যান্ডেলে এসে বসে যান। সবাইকে ধন্যবাদ।
আমাদের প্রধান অতিথি, আমাদের ফরিদগঞ্জ উপজেলা বিএনপির অভিভাবক।